জাতীয় নাগরিক পার্টি NCP Kishor Gang তৈরি করে আর বেয়াদবি শেখায় বলে মন্তব্য করেছেন BNP নেতা Syed Shaheen Shawkat.
ওই Kishor Gang তৈরি করে তাদেরকে বেয়াদবি শেখাচ্ছ। তোমরা নিজেরা যেমন বেয়াদব, তোমরা নিজেরা বেয়াদব শেখাচ্ছ।
তিনি বলেন, তারা যেমন বেয়াদব তেমনি শেখাচ্ছে বেয়াদবি। শুক্রবার আঠারো জুলাই রাজশাহীতে আয়োজিত এক স্মরণ সভায় এই মন্তব্য করেন তিনি। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জাতীয়তাবাদী কৃষক দল ওই মৌন মিছিল ও সভা আয়োজন করে।
জামাত BNP বলে চাঁদাবাজের দল, BNP চাঁদাবাজি করে। সতেরো বছর ক্ষুধার্ত ছিলাম নাকি আমরা? আরে সতেরো বছর জেলখানায় বসেছিলাম, ষাট লক্ষ আসামি হয়েছি। মানুষের ভালোবাসাই আমাদের ক্ষুধা মিটায়, মানুষের আদর্শ আমাদের ক্ষুধা মিটায়, চাঁদা লাগে না।
BNP র রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক Syed Shaheen Shawkat বলেন, NCP শুধু রাজনীতি করছে না, তারা এখন কিশোরদের নিয়ে গ্যাং বানাচ্ছে।
ওই Kishor Gang তৈরি করে তাদেরকে বেয়াদবি শেখাচ্ছ। তোমরা নিজেরা যেমন বেয়াদব, তোমরা নিজেরা বেয়াদব শেখাচ্ছ। তোমরা জিয়া রহমানকে অপমান করো, তোমার বাপকে জিজ্ঞাসা করো, তোমার দাদাকে জিজ্ঞাসা করো, তার দাদাকে জিজ্ঞাসা করো, তারা একাত্তরের মুক্তিযুদ্ধের প্রজন্ম, তারা জিয়া রহমানের প্রজন্ম, তারা একাত্তর সাল করেছে, এই দেশ স্বাধীন করেছে। আর তোমরা নতুন করে চব্বিশকে চেনাচ্ছ, তোমরা চব্বিশে এসে রাজাকার বলছো।
এই গ্যাং দিয়ে সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে। তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান গণতন্ত্রের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। শহীদরা দেশের ভোটাধিকার ও গণতন্ত্র রক্ষায় জীবন দিয়েছেন। তাদের সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত BNP রাজপথ ছাড়বে না, এমন হুঁশিয়ারিও দেন তিনি। স্মরণ সভায় বক্তারা বলেন, রাষ্ট্রীয় দমন পীড়নের বিরুদ্ধে শহীদের আত্মত্যাগ নতুন প্রজন্মকে সাহস ও প্রেরণা দেবে। সভায় সভাপতিত্ব করেন জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল আলম সমাপ্ত। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব আকুল হোসেন মিঠু। উপস্থিত ছিলেন জেলা ও মহানগর কৃষক দলের নেতারা, BNP ও এর অঙ্গ সংগঠনের অনেকে। তারা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন, এই রক্ত ঋণ শোধে তারা আরও কঠোর আন্দোলনে যাবেন। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।